এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
উৎসব শেষ হতেই রক্তাক্ত মুর্শিদাবাদ। হঠাৎ বোমা ফেটে আহত হলো এক বৃদ্ধা। তড়িঘড়ি নিয়ে যাওয়া হলো ডোমকল সুপার স্পেশালিস্ট হাসপাতালে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহতের মহিলার নাম ছাদিতান খাতুন, স্বামী গোফফার শেখ। মুর্শিদাবাদের ডোমকল থানার অন্তর্গত গোড়ামারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘাটপাড়া গ্রামে গোফফার শেখ তার বাড়িতে বোমা মজুত করে রেখেছিলেন। সেই বোমা শুক্রবার দুপুরে হঠাৎ বিস্ফোরণ হয়ে ফেটে যায়। বিস্ফোরণ সময় ঘরে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকেন ওই মহিলা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে ডোমকল মহকুমা সুপার স্পেশালিস্ট হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই বর্তমানে চিকিৎসাধীন আছে বলে জানা যায়। পুলিশ সূত্রে আরও জানা যায়, এই ঘটনায় গোফফার মণ্ডলকে পুলিশ আটক করেছে। কী কারণে বোমা মজুত করে রেখেছিলেন তার তদন্ত করে দেখছে পুলিশ।
ব্যাঙ্গালোর সিল্ক, কাঁথা stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন 9836551534, ঠিক এই নাম্বারে।